Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তো দেখো, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কী কী রান্না করলাম পুরোটা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো দেখে নাও কীভাবে কী আমি রান্না করেছি। তো ফ্রায়েড রাইস বানিয়েছিলাম, তার জন্য প্রথমে ফ্রায়েড রাইসের চালটা আমি ধুয়ে নিচ্ছি। আমি এখানে এক কেজি চাল নিয়েছি। নিয়ে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে গোটা গরম মশলা, নুন আর সাদা তেল দিয়ে জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার চালটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভাতটা আগে বানিয়ে নেবো। তো ভাতটা আমার হয়ে গেছে। এবার ভাতটার ফ্যানটা ঝরাতে দিয়ে দেবো। তো একটা ঝুড়ির মধ্যে আমি ভাতটা জলটা ঝরাতে দিয়ে দিয়েছি যাতে ঝরঝরে হয়। তো এখানে ফ্রায়েড রাইসের সবজিগুলো সব কেটে নিয়েছি, ছোটো ছোটো করে গাজর, ক্যাপসিকাম আর বিনস ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এখানে সাদা তেল বসিয়ে গাজরটাকে প্রথমে ভেজে নিতে হবে। গাজরটাকে ভালো করে ভেজে নেব, তারপর বাকি সবজিগুলো ভাজবো। গাজরটাকে আগে ভেজে নেব, নুন দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে গাজরটা ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকাম কুচি আর বিনস কুচিগুলো দেবো, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব।
এগুলো তো দেরি হয়।
সো আমার সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কাজু আর কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো সবজিটা ভাজা হয়ে গেছে, ওটা তুলে রেখেছি। এবার আমি ডেচকির মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি ঘিটা দিয়ে দিলাম, ঘি দেওয়া হয়ে গেছে। এবার যে ভেজে রাখা সবজিগুলো সেগুলো দিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলাটা আমি আগে ঘিয়ের মধ্যে দিতে ভুলে গেছিলাম, তাই জন্য পরে দিয়ে দিয়েছি। তোমরা ওটা ঘিটা গরম করে ওর মধ্যে দিয়ে দেবে। তো দেখো, এবার রাইসটা যেটা করে রেখেছিলাম সেই রাইসটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে কম গ্যাসটা কম আঁচে রেখে ভালো করে ভেজে নেব। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু ভাতটা করার সময় একটু নুন দিয়েছিলাম, সবজিটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই অল্প করে নুন দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি তো দিতেই হবে, ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবো। তো ভালো করে মিক্সড করে নিলে একদম আমাদের রাইস রেডি। দেখো, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব খুব সুন্দর হয়েছিল। চিলি চিকেন বানানোর জন্য এখানে ছোটো ছোটো পিস করে চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে পাতিলেবু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে এবার একটা ডিম দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো।
আর দেবো স্বাদ মতো নুন দিয়ে, আর সামান্য পরিমাণ মতো এক হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো এবার ম্যারিনেট করে রেখে দেবো। তার এবার তার মধ্যে বানিয়ে নেবো সসটা, চিলি চিকেনের যে সসটা তার সেটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি টমেটো সস দিয়ে দিয়েছি, তারপর ডার্ক সোয়া সসটা দিয়ে দেবো অল্প মতো। হুম সোয়া সসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি green chilli sauce. Green chilli sauce অল্প মতনই দেবো, বেশি ঝাল করবো না, কারণ আমার মেয়ে ঝাল মেয়ে খাবে তো, তাই কোনো ঝাল। এবার একটু জল দিয়ে সসটা ভালো করে গুলে নেবো। তো আমাদের চিলি চিকেনের সস একদম রেডি। এবার চিলি চিকেনের জন্য পেঁয়াজগুলো কেটে নেবো। পেঁয়াজগুলো এরকম করে কেটে নিতে হবে। আর এবার ক্যাপসিকামগুলো কেটে নেব। ক্যাপসিকামগুলো চৌকো চৌকো করে একটু বড় বড় করে কেটে নেব। চিলি চিকেনে যেরকম দেয় সেইভাবেই ক্যাপসিকামগুলো সব কেটে নেব। তো এখানে চিকেন পকোড়াটা ভেজে নেব, লাল লাল করে চিকেন পকোড়াটা ভালো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো, দিয়ে লাল লাল করে চিকেন পকোড়াটা খুব ভালো করে ভেজে নেব। তো সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াতেই দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ, পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে এবার সামান্য নুন দেবো, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। তো সামান্য নুন দিয়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার চিকেনটা দিয়ে দেবো। ভাজা যে চিকেনটা তুলে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, খুব ভালো করে হালকা হালকা ভাজা করে নেব। দিয়ে এবার যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা এবার দিয়ে দিয়েছি। তো ওইদিকে আর একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম যাতে গ্রেভিটা আসে একটু, তো সেটা দিয়ে দিয়েছি। তো দেখো গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নেবো। চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, তো ঝালটা আমি কমিয়ে দিয়েছি। তো দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব খুব সুন্দর হয়েছে। এবার এখানে চাটনি করার জন্য মিষ্টি আমড়া আর টমেটো কেটে রেখেছিলাম, তো চাটনিটা বসিয়ে দেবো। তার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়ে টমেটো আর আমড়াটা দিয়ে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো তারপর চিনি দিয়ে দিয়েছি। তো চাটনিটা হয়ে গেছে, পুরো ভিডিওটা করা হয়নি। তো দেখো এদিকে এবার পাঁপড়টা ভেজে নিচ্ছি। চাটনির সাথে পাঁপড় না হলে ভালো লাগে না, তো পাঁপড়টা ভেজে নিয়েছি।
সব কিছু রান্না টান্না হয়ে গেছে। তো এখানে আমি খাবারটা এবার বেড়ে নিচ্ছি। তো দেখো রাইসটা দিয়ে দিলাম, এবার স্যালাডটা দিয়ে দিচ্ছি। তো আজকের রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখতে গেলে তো আমার চ্যানেলের সাথে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এই এইটুকুনি ছিল। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।